বেলগাছিয়া ভাগাড় এখন বলা যায় যেতে পারে যে বিপর্যয় পর্যটন কেন্দ্র। আর এই বলার কারণটা হচ্ছে যে আমরা জানি যে শুক্রবার দিনে যেভাবে আহ, একদম ধস নেমেছে, সামনেই আছে এই ভাগাড়, মানে এই যে যত ওয়ার্ডের আবর্জনা এখানে স্তূপাকার হয়েছে, পাহাড়ে পরিণত হয়েছে এবং এই যে মিথেন গ্যাসের প্রভাবে আহ, এইখানকার যেসব ভূমি যেমন ধস নেমেছে এবং রাস্তাঘাট ভেঙে চৌচির হয়েছে এবং দেখলে মনে হবে যেন মনে হয় কোনো ভূমিকম্পের কবলে পড়েছে এই এলাকা। এবং তার জন্য প্রশাসনের তরফ থেকে আমি দেখাতে বলবো যে এখানে একদম ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে কোনো রকম ভাবে সাধারণ মানুষ না আসতে পারে এবং তাদের বিপদে যেন না পড়তে পারে। এবং অথচ আহ, এখানে অনেকেই কিন্তু আহ, আসছেন যেখানে বিকাল হলেই এ- এইখানকার পরিস্থিতি দেখার জন্য। কেউ হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছে বা কেউ হয়তো টিভিতে দেখেছে এবং নিজের চোখে দেখার জন্য তারা এ, আসছেন। এই বিকাল হলেই একে অপরের সঙ্গে যোগাযোগ করছে এবং দল বেঁধে আসছেন এই জায়গায়।
ভেঙে চুরে গেছে গ্যাসে সব।
না না, আমি বলছিলাম যে
লোকে লোকে খুবই কষ্ট হচ্ছে, গরিব মানুষরা অসহায় হয়ে গেছে খুব। অনেক গরিবরা এখানে বসবাস করতো।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেনারস রোড।
হ্যাঁ, বেনারস, মানে এখান থেকে অনেকটাই দূরে নাকি?
হ্যাঁ,
আজকে কি দেখতে এলেন নাকি?
দেখতে এলাম, ওই টিভিতে দেখছি।
এই হয়েছে তো, হয়েছে তো, হয়ে গেছে তো প্রায় তিন চার দিন বা বেশি হবে।
তিন চার দিন এক সপ্তাহ কাছাকাছি হয়েছে, কিন্তু আমি ক- কর্মকাজ করি তো, ওই জন্য আসতে পারিনি।
আজকে কি কাকি কাকে নিয়ে এলেন নাকি একসঙ্গে
এই যে পাড়া সবাই এলাম,
এলে দেখতে এলেন? কি নিজের চোখে কি দেখলেন?
দেখছি এই তো কে- জল ফল পাচ্ছিলাম, আমরাও তো জল পাচ্ছিলাম না পাড়াতে।
সেটা তো সকলেই হয়েছে।
হ্যাঁ, আর এই আর কি।
নিজে
এখন পাওয়া যাচ্ছে সেটা বল, এখন পাচ্ছে না বললে হবে?
এখন পাওয়া যাচ্ছে।
নিজের চোখে কি এসেছিলেন
আমরা
না না না, আর কোনো, আমি শুধু টিভিতেই দেখছি।
পাড়ায় বাড়ি, ওয়াই রোডে।
কোথায়? আচ্ছা, এখান থেকে অনেকটা দূর।
হ্যাঁ,
তাও মোটামুটি অনেকখানি।
আজকে কি বিকালে দেখতে এসেছিলেন?
হ্যাঁ, আজকেই দেখতে এসেছি। সবাই গিয়ে বলছে, যার জন্য বলি চল তাহলে গিয়ে ঘুরে দেখে আসি কেনা পয়সা।
দেখছি, টিভিতে দেখতে পাচ্ছি, মোবাইলে দেখছি।
টিভিতেও দেখছি, আবার আবার যারা এসেছিল দেখে গেছে, ওই জন্য বলি দেখি চল দেখে আসি কি অবস্থা।
আগেও কি কোনোদিন এখানে ঢুকেছিলেন কখনো কোনোদিন?
না, হ্যাঁ সেসব ভালো।
না, আমরা এখানে যাওয়া আসা করতাম।
কিন্তু কিন্তু এই নিজের চোখে নিজের চোখে কি অবস্থায় দেখছেন, কি কি
ওই তো দেখছি পায়খানা ভেঙে গেছে, মানুষের ঘর ভেঙে যাচ্ছে, খেতে পাচ্ছে না, ওই তো সব বসে রয়েছে। দেখছি যেটা পাচ্ছি সেটাই দেখ। আমার তো ঘর থেকেই পাহাড় দেখা যায়, নিজের চোখে এখান থেকে দেখতে হয়, আমার ছাদে উঠলেই তো দেখতে পাই। আমার তো ওয়াই রোডের ভেতর বাড়ি, তো ওপরে উঠলেই দেখা যায়।
এখানে মানুষ, আচ্ছা এখানে খুব খারাপ অবস্থার মধ্যে আছে।
আর আমাদের তো বাড়াবাড়ি নিচু, তো উপরে দেখবো কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সব আমাদের সব ননদ ফনদ মেয়ে ফেয়ে সবাই মিলে এসেছি আমরা।
আজকে এই বিকালে দেখতে এলেন, তাই সবাইকে সবাইকে নিয়ে এলেন নাকি?
দেখতে এলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি তাহলে কোন
সব পাড়ায়।
এখান থেকে কতটা দূর?
দশ
কি দেখলেন নিজের চোখে এসে কি দেখলেন?
দেখলাম অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে সবারই, অনেক লোক কষ্টে আছে। হ্যাঁ, এই পাঁচজন এসছে,
কত কতজন মিলে এলেন?
চারজন, পাঁচজন।
পাঁচজন পাঁচজন এসছে।
শুনছি কদিন ধরে, কিন্তু তবু একবার জিনিসটা চোখে দেখে আসি, লোকের চোখ মুখে শুনছি, কিন্তু তবু একটু চোখে দেখে আসি কিরকম খারাপ অবস্থাটা হয়েছে।
না, রবিবার দিন আমি আমার হাজবেন্ড দুজনেই এসেছিলাম দেখতে।
আপনি কি আবার সবাইকে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, আমি আমার সবাইকে বললাম যে চলো গিয়ে দেখে আসি, তাই সবাই মিলে আসলাম আমরা।
বলো।
হ্যাঁ, দেখা হলো, ঘোরা হলো।
নিজের চোখে একটা দেখা হলো।
আপনার
লোকের মুখে মুখে শুনছিল, আর নিজের চোখে দেখা হয়ে গেল।
আপনার নাম?
খবরে দেখছি, লোকের মুখে শুনছি, তারপরে কবে কাল থেকেই বলছি আসবো আসবো, তারপর আজকে এলাম।
খবরে দেখেই শুনে শুনে আরো।
মোবাইলে ছবি তুলেছেন?
হ্যাঁ তুলেছি, বা কাউকে দেখাবো বলে তুলেছি।
এখানকার অনেক মানুষই কিন্তু আতঙ্কে আছে, কিন্তু আতঙ্কে থাকলেও এখন অনেকের কাছেই এখন বলা যেতে পারে যে বিপর্যয় পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে এই হাওড়ার বেলগাছিয়ার ভাগাড় অঞ্চলে। আমি দেখাতে বলবো, এখন বেশ কিছু মানুষ কিন্তু তারা দাঁড়িয়ে তারা দেখছেন এবং প্রশাসনও কিন্তু আছে। অনেকেই তাদের বলছে কিন্তু অনেকেই শুনছেন না, কিন্তু এতে বলা যেতে পারে যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, The Wall.